দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে গাভী গরু বিক্রি হয় সে জায়গায় রয়েছে। আমরা আপনাদের শাহিওয়াল, সিন্ধি এবং দেশাল জাতের যে গাভী গরু বিক্রি হচ্ছে সবগুলোর কিছু বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। শুক্রবার আজ ২০ জানুয়ারি ২০২৩ শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা এখানে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, আপনাদের শাহিওয়াল? এই যে গাভীটা, সাথে বকনা বাচ্চা। বকনা বাচ্চা দেখছেন, আমরা একটু দেখাই। দুধ কেমন হয় ভাইয়া গাভীটা? 7-8। কত দাম চাচ্ছেন? কত চাচ্ছিলেন?
130, 1,30,000।
30। কাস্টমারে কত পাইলেন?
1,05,000, 6।
5-6। 1,30,000 চাওয়া। বেচা বিক্রির দাম 20। এর নিচে আসবে না, মানে 15 পর্যন্ত। কয় দাঁত বললেন? 6 দাঁত? ও জোয়ান জোয়ান, ঠিক আছে। মানে 1,15,000 হলেই কিন্তু উনি সেল করতে চাই এইটা। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। এই যে দেখছেন গাভীটা, সাথে এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ ভাই, এই যত
ভাই কি দাম কইছেন?
হ্যাঁ দাম কত ভাই?
কত দিছেন?
দাম দিচ্ছি 128।
128 বলছেন?
128 বলছি, তাও দেয় না।
তাও দেয় না। ভাই কত চাইছে লাস্ট? ভাই কত চাইছেন? কত চাইছেন?
দাম 62, 1,62,000 দাম।
হ্যাঁ, এত দাম কিভাবে হয়?
আপনার ওই লোক কই গেল? উদয় না, তাহলে তোকে আবার ডাকলে কিছু
না ভাই, আজ ভাই যাবো না ভাই না। কেবল তুই 30 করে 28 করে তার মানে কি টাকা কি
কত কত চাইলে? কত চাইছে?
কেবল তো 30 করে 28 করে তাহলে ভাই আছে।
30 পর্যন্ত বলছে, মানে 30 পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
30 পার হইতে হবে।
এবারে কথা কলু তুই ধর ধর।
28 আর 30 পার। ভাই কি কিনলেন? কিনলেন?
কি করবো তুই কি
আচ্ছা হলো দিব
1,30,000 পার হইতে হবে।
না এটা করে দাও। এই বাবু
এই যে বাচ্চা, সাথে গাভী। এইখানে একটা দেখছি। আচ্ছা চাচা, ও চাচা ভালো আছেন? এটা আপনার? আপনার তো ভালো থাকে, আজকে আবার অতটা ভালো পান নাই? বিক্রি হয়ে গেছে। এটা কত দাম চাচ্ছিলেন? 90। গাভী কয় দাঁত? 4 দাঁত। আর বাচ্চা বকনা? কত বলে চাচা কাস্টমারে? 70 থেকে 1000 কম। বেচা বিক্রি লাস্ট টার্গেট কত? 85? ও 75, 75। দুধ কেমন হয়? দুধ 1.5 কেজি। 75 হলে বিক্রি করতে চাই। 1.5 কেজির মতো দুধ হয়। কয় দাঁত বললেন বয়স? 4 দাঁত। 4 দাঁত বয়সের কিন্তু এই গাভীটি। এইখানে মনে হয় এটা বিক্রি হয়ে গেছে। ভাই কি হয়ে গেছে? হয়ে গেছে ভাই। কত হইলো? 75। এই যে গাভী আর বকনা বাচ্চা, 75,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। ক্রস জাতের গাভী, সম্ভবত জোয়ান। আমরা একটু দেখি এই পাশে। হ্যাঁ, দেখছেন যে গাভী গরুর কিন্তু আমদানি মোটামুটি ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা, আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। হ্যাঁ আচ্ছা। কত চাচ্ছিলেন গাই বাচ্চাই?
হ্যাঁ, 1,05,000।
কত দাম? 1,05,000। কত বলে চাচা?
80 82।
80-82। বেচা বিক্রির দাম 90 হলে বিক্রি করতে চাই। 80-82 পর্যন্ত দাম পেয়েছে উনি। দুধ কেমন হয়?
350 400।
3.5-4। ওরে বাবা, তো হবে না। লামটা যদিও ঝুলানো আছে, কিন্তু দেশি গরু 3.5-4 কেজি দুধ কখনো হওয়ার সম্ভাবনা থাকে না, হয়তো 2 থেকে 2.5 কেজি হতে পারে। চলেন আমরা এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই।
গাই হাঁটিতে উঠে
বকনা বাচ্চা। কত কইছে চাচা? কত কইছে? কত কইলো? 55। কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন? 58। বয়স? বয়স দুই দাঁত, বকনা বাচ্চা। 58,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ভাই এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? 90। কত বলছে ভাইয়া? 80-82। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 85। 85,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। 80-82 পর্যন্ত দাম পেয়েছে।
গালি সই ভাই,
মানে এখনো দাঁত হয়নি? কি বলেন, এখনো দাঁত হয়নি নাকি জোয়ান হয়নি?
জুয়ান হয়নি এখন ভালো করে।
ও
দাম 95।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।